নমস্কার দর্শক বন্ধু, prasun Astro YouTube চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের সবাইকে জানাই, ভিডিওটি ভালো লাগলে পুরো ভিডিওটা দেখুন, ভালো না লাগলে স্কিপ করে বেরিয়ে যান, অযথা কোনো কুমন্তব্য করবেন না। আমার চ্যানেলটিকে এখনও যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। আজকে আরেকটি বিষয় হলো, ব্যবসা ভালো যাচ্ছে না। আমাকে অনেকেই ফোন করে বলেছেন, সে দাদা ব্যবসা করছি, দুবেলা নিয়মিত দোকান খুলছি, দোকানে প্রচুর মাল রয়ে গেছে, ব্যবসা আগের মতন আর ভালো চলছে না। আমি বলবো, যাদের ব্যবসা ভালো চলছে না তারা এই ভাদ্র মাসে করুন তাল দিয়ে এই উপাচারটি বা এই ক্রিয়াটি, দেখবেন সারা বছর আপনাদের ব্যবসা ভালো যাবে। এখন ভাদ্র মাস, তাল পাওয়া যায় যে কোনো বাজার থেকে এক দামে, কোনো দামাদামি না করে এক দামে একটি এক আটি তাল কিনুন, এক মিটার লাল শালু কাপড় কিনুন, পাঁচটা লক্ষ্মী কড়ি কিনুন, পাঁচটি সুপারি, পাঁচটা হলুদের গাঁট, কিছু ধান আর একটা এক টাকা কয়েন জোগাড় করুন। এগুলো জোগাড় করে কোনো কালী মন্দিরে নিয়ে যান, মন্দিরে গিয়ে পুজো দিন। পুজো দিয়ে সমস্ত জিনিস ওই লাল শালু কাপড়ে বেঁধে আপনার ব্যবসার স্থানে টাঙিয়ে রাখুন। দেখবেন আপনার ব্যবসা সারা জীবন খুব ভালো চলবে। আপনার এই ক্রিয়াটি করলে আপনি বুঝতে পারবেন কিছুদিনের মধ্যে যে আপনার ব্যবসা রমরমিয়ে চলছে। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখা খুবই দরকার, এই ক্রিয়াটি আপনাকে তিনবার করতে হবে। অর্থাৎ আপনি যদি এ বছর করেন তাহলে পরের বছর আবার ভাদ্র মাসে করবেন, তারপরের বছর আবার ভাদ্র মাসে করার পর আর করতে হবে না। ওই যে পরের বার যেটা করে তিনবারে বার যে তালটি আপনি জ্বলাবেন সেটা আপনার সারা জীবন আপনার ব্যবসা স্থানে থাকবে। যদি তাল লাল শালুর কাপড়ে বাঁধা পর তাল পেকে গিয়ে তালের থেকে রস পড়ে, তাহলে একটা প্লাস্টিক লাগিয়ে দিন। দেখুন আপনার ব্যবসা সারা জীবন রমরমিয়ে চলবে। এই ক্রিয়াটি করুন ভাদ্র মাসে। ভাদ্র মাসে এখন তাল পাওয়া যায়, তাল দিয়ে এই সহজ উপা উপাচারটি বা সহজ ক্রিয়াটি করুন। যেসব ভাই বোনদের বা যেসব ব্যবসায়ীদের ব্যবসা ভালো চলছে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা এই উপাচারটি করুন, আপনাদের ব্যবসা আগের থেকে অনেক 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 ভালো যাবে। আজ রাখি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, এখনও আমার চ্যানেলটিকে যারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন।